কুলটি ব্লক তৃণমূল সভাপতি বিমান দত্তের নেতৃত্বে শনিবার সীতারামপুরের ট্যাগোর ময়দানে আয়োজন হয় রক্তদান শিবিরের। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি রূপে উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলার যুব তৃণমূল সভাপতি পার্থ দেবাশিস, জেলার chairman Ujjwal Chatterjee, deputy mayor Abhijit Ghatak, পৌর চেয়ারম্যান শতাব্দী ভান্ডারী সমেত কাঞ্চন রায়, বাবু দত্ত, অন্যান্য অতিথিবর্গ।
স্বামী বিবেকানন্দ 105।
অনেকে উপস্থিত আছেন অ্যারেঞ্জমেন্ট করার জন্য উজ্জ্বল মণ্ডল ও আমাদের।
এখন আমাদের এবার পার্থ দেয়াসিকে বরণ করে নিচ্ছে। পার্থ দেয়াসি। ভুলু খানকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানানো হচ্ছে। এবার আমাদের ব্লক সভাপতি কাঞ্চন রায়কে বরণ করে নিচ্ছে। আমাদের সভাপতি বাবু দত্ত মহাশয়কে বরণ করে নিচ্ছে। এবার টুনি লোহিয়া মহাশয়কে বরণ করে নেওয়া। কিষানকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানানো হচ্ছে।
দেখুন এদিন কি প্রতিক্রিয়া দিলেন বিমান দত্ত এবং পার্থ দেবাশিস।
পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে আমরা 1লা জানুয়ারি থেকে 12ই জানুয়ারি মানব সেবায় পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল যুব কংগ্রেস আমরা প্রোগ্রাম নিয়েছিলাম, যে প্রোগ্রামে বিভিন্ন সামাজিক দিক ছিল, একদম কম্বল বিতরণ থেকে শুরু করে ছাত্রছাত্রীদের বই খাতা, খাদ্য সামগ্রী বিতরণ, হসপিটালে ফল বিতরণ এবং রক্তদান শিবিরের মতো প্রোগ্রাম আমাদের ছিল। সেই প্রোগ্রাম আজকে আমরা কুলটি ব্লকে করছি। এখানে প্রায় 50 জন রক্ত দেবে আজকে এই প্রোগ্রামে। এই প্রোগ্রাম আমাদের চলতে থাকবে। আমাদের উজ্জ্বল দা, আমাদের অভিভাবক এই কুলটি ব্লক বিধানসভার রয়েছেন, আমাদের কাঞ্চনদা রয়েছে।
তো মমতা বন্দ্যোপাধ্যায় আদর্শ এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আদর্শ অনুপ্রাণিত হয়ে তৃণমূল যুব কংগ্রেস কাজ করে চলেছে ব্লকে ব্লকে এবং এই কাজ আগামী দিনে আরো চলবে।
আমাদের পশ্চিম বর্ধমান জেলা যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে, আমাদের পশ্চিম বর্ধমান জেলা যুব সভাপতি পার্থ দিয়াসির নির্দেশে আমরা 1 তারিখে, 1 জানুয়ারি আমরা একটা জেলা থেকে একটা প্রোগ্রাম লঞ্চ করে মানব সেবায় পশ্চিম বর্ধমান জেলা যুব তৃণমূল কংগ্রেস।
এখন আজকে শিবিরে যে সমস্ত বন্ধু রক্ত দিচ্ছেন তাদেরকে সার্টিফিকেট প্রদান করবেন আমাদের পশ্চিম বর্ধমান তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান তথা এডিডিএর ভাইস চেয়ারম্যান কুলটির অভিভাবক আমাদের সিংকে
আমরা প্রতিটি ব্লকে ব্লকে এইভাবে আমাদের অনুষ্ঠান পালন হচ্ছে। আজ আমাদের কুলটি ব্লক যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প আয়োজন করেছি। আমরা এটা মানুষের পাশে দাঁড়ানোর জন্য আজকে আমাদের এই উদ্যোগ।
আজ কত ইউনিট? 50?
আমরা মোটামুটি 50 টার্গেট রেখেছি।
আপনার
কুলটি থেকে 24 ঘন্টা লাইভের জন্য ওয়াসিম খানের report।
Cosmos Hospital, 24 hours emergency service. 155 Purba Diganta, EM Bypass, Santoshpur, Kolkata 75। Cosmos Hospital, solutions you can trust.
Digital ক্লাসরুমে অডিও ভিজুয়াল পদ্ধতিতে খেলাধুলা, গল্প, কবিতা, নাচ, গানের মাধ্যমে আপনার শিশুর মনের সফল বিকাশ ঘটাতে Naihati Mother's Lab co education English medium school, 7/B, Bijoynagar, Naihati.